আজকে চা আর বিস্কিট দিয়েই পুরো ভিডিওটা শুরু করছি। আমাদের ক্লাসে প্রতিদিন চা আর বিস্কিট দেওয়া হতো। বাড়িতে সেরকমভাবে চা না খাওয়া হলেও সবার সঙ্গে পড়ে চা খাওয়া হতো। আর আমি সেরকম চা খেতে একেবারেই পছন্দ করি না। তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আজ আমাদের ক্লাসের শেষ দিন, আর পড়াশুনো করতে তো ভালো লাগে না, শেষ দিনে কী পড়াশুনো করব, তাই জন্যই আজকের ক্লাসটা একটু অন্যরকম হলো। যারা যারা কবিতা বলতে পারে, নাচ করতে পারে তারাই করছিল। আমি তো অষ্টরম্ভা কিছুই পারি না, শুধু ভিডিওই করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই শেষে জানিও। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে জানি, কিন্তু তোমরা অবশ্যই পুরোটা দেখো।
বলেছিল, ও হে, তোমরা তো গান টান গাও, তা ইটো হচ্ছে কি? দিনু বলেছিল কপিরাইট উঠে গেছে, অখন অখনে প্যানপ্যানা সুরে না গাইলেও চলবে। আমি বলেছিলাম রবি ঠাকুর তো সুর বাঁধে দিছে, তা ইটো হচ্ছে কি? ও বললে ও বাঁধন এখন ঢিলা হয়ে গেছে, ওটাই হচ্ছে কপিরাইট।
একান্নটা শাড়ি পেয়েছিল বেটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। এত শাড়ি এক জীবনে সে কখনো দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ।
এখানে বলি, তোমরা যে বাইরে গান শুনছো, তুমি এলে না, ওই গানটাতে কিন্তু নাচ হচ্ছিল না। আর যেহেতু আগে থেকে কোনো প্রোগ্রাম ছিল না, সেই জন্য স্পিকার টিকার নিয়ে যাওয়া হয়নি। তো ফোনের মিউজিকটা খুব বেশিভাবে শোনা যায়নি, তাই জন্য শুধু নাচটাই দেখো। আর বাইরে যে গানটা চলছিল ওটা বাইরে পুজো হচ্ছিলো তারই গানটা চলছিল। আমি এত মুগ্ধভাবে দেখছিলাম যে হাততালি নেওয়ার ফুটেজটাই নেওয়া হয়নি। তারপরে আমি বললাম ওদেরকে যে একটু হাততালি দাও, দেখো ঢং করে হাততালি দিচ্ছে। যাই হোক, আরও একজন পারফর্ম করলো। অবশ্যই দেখতে পাচ্ছ অনেকটাই বয়স হয়ে গেছে। আমার তো দেখে নিজেকেই লজ্জা লাগছিল যে এত বয়সে এনারা চর্চা করেছেন।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার।
সবাই মিলে একটা গান করছিলাম, কেউ এখানে গায়িকা নয়, কিন্তু আমার গলা তো একদমই ধরো না। এটা একজনের প্র্যাকটিক্যাল খাতা, আমরাও বানিয়েছি, কিন্তু এই খাতাটা দেখো সুন্দর হয়েছে। চলো আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা, আবার দেখা হবে।